এই মাসে সেই রসুল এসেছিলেন। দোনো জাহানের সুলতানের আগমনের মাস, দোনো জাহানের সুলতানের আগমনের মাস। নারী দিবে।
আমার নবী পাকের হয়ে যান। আল্লাহ পাক এই মাসে আমার নবী পাককে পাঠিয়েছিলেন। আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, আমার বাচ্চা দুনিয়া জমিনে আসবে, আমি আমিনা বড় আনন্দে খুশির মধ্যে রইলাম। ঠিক এমনই সময় দেখা যায় আমার ঝুপড়ি কুটির ঘরটা আলো আলোকিত হয়ে যায়। এত আলো শাম দেশের প্রাসাদ পর্যন্ত দেখতে পেলাম। শুধু শাম দেশ নয়, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত আলোই আলোকিত হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবীজি বছরে যখন এসেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে, তার আগে পর্যন্ত ইবলিস শয়তান প্রথম আসমান পর্যন্ত যেতে পেত। ফেরেশতারা কি কথাবার্তা বলে ইবলিস শুনতো, দুনিয়ায় এসে দু নম্বর বদমাইশে ঘরে জানিয়ে দিত, তার চেলা চামানটাকে ঘরে জানিয়ে দিত, তারা ভবিষ্যতের কথা বলে ফেলতে পারত। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার রাসূলুল্লাহ যখন এসেছে সেই দিন থেকে আল্লাহ পাক ইবলিসকে প্রথম আসমানে যাওয়াতে পাবন্দি ব্যান্ড লাগিয়ে দিয়েছে।
আমি আপনাদেরকে একটাই মেসেজ দেবো, আমার রসুলের হয়ে যান, আমার নবীর হয়ে যান। জিন্দগির প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা টাইমে, প্রত্যেকটা জায়গাতে রসুল ছাড়া দ্বিতীয় কাউকে মডেল বলে মানবেন না। যদি আপনি আখেরাতেও মুক্ত হতে চান এবং দুনিয়াতেও ইজ্জত ওয়ালা হতে চান।
আম্মা জান আমেনা বলেন, আমার বাচ্চা যখন দুনিয়া জমিনে আগমন করলেন, তার আগে পৃথিবীর জমিনটা এত অন্ধকার ছিল, এত কালো ছিল, যাকে জাহিলিয়াতের যুগ বলা হয়। নারীরা নিজেদের সতীত্বকে বাঁচাতে পারত না। তৎকালীন সময় ক্ষমতার আসনে যারা বসেছিল তারা নারীগুলোকে নিজেদের ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। তারা তাদের দলের এমন করে যারা দলদাস হয়েছিল তাদের জন্য ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। এ যুবকেরা, নারীদেরকে মানুষ জুলুম করত, অত্যাচার করত, তাদের ইজ্জত আবরুকে লুটে নিত, তাদের ওপরে জুলুম করে হত্যা করে দেওয়া হতো। কোনো ইনসাফ বলে বিচার বলে কিছু ছিল না। এমন একটা সময় ছিল, আম্মা আমিনা বলতে লেগেছে, আমার বাচ্চা দুনিয়া জমিনে আসবে, এই খবর যখন আমি পেলাম, আমি আমিনা বড় খুশি হতে লাগলাম, আমি আমিনা বড় আনন্দ হতে লাগলাম। কেননা দোনো জাহানের সুলতানের মা যেমন হয়েছে, ঠিক তেমনই পৃথিবীর জমিন থেকে অন্যায় অত্যাচার মিটে যাবে।
এ নজওয়ান তরুণেরা, আম্মা আমিনা বলতে লেগেছে, আমার গর্ভে যখন আমার সন্তান ছিল, আমার শরীর থেকে একটা খুশবু বাইর হতে লাগলো। আমার পরিবারের সদস্যরা আমাকে জানতে চাইলে, ও মা আমিনা, এ খুশবু কোথা থেকে পাও মা তুমি? আমি তাদেরকে বলেছিলাম, এ খুশবু আমার নয়, এ খুশবু হলো আমার গর্ভে যে সন্তান আছে ওই মুহাম্মদ রসুলের খুশবু। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আম্মা আমিনারও বলতে লেগেছে, আমার বাচ্চা দুনিয়া জমিনে এসেছিল, এই দুনিয়া আসার পর আমার রসুলুল্লাহ সে কি ঘটেছে শোনে, পৃথিবীর জমিনে এক হাজার বছর ধরে একটা আগুনের কুণ্ডু জ্বলতে থাকতো। অর্থাৎ যারা আগুনের উপাসনা করে ওই আগুনের কুণ্ডুটাকে তারা জ্বালিয়ে রেখেছিল। এক হাজার বছর ধরে একভাবে জ্বলছে, কি বর্ষা, কি ঠান্ডা, কি গ্রীষ্ম, কোনো সময়ের জন্য আগুনের কুণ্ডটাকে বন্ধ করতে দেয়নি। কিন্তু আমার রসুলুল্লাহ যেদিন দুনিয়া জমিনে এসেছে, ওই আগুনের কুণ্ডখানা দপ করে নিভিয়ে যায়।
রসুলের হও, নবীর গোলামের মাকাম অনেক বড়। আল্লাহ টেস্ট নেবে, পরীক্ষা নেবে, আলাদা জিনিস, কিন্তু নবীর গোলামের মাকাম অনেক বড়। দুনিয়া আসল জায়গা নয়। কত এসেছে কত চলে গেছে, আপনার বাড়িরই খোঁজ নেন না। প্রত্যেকে নিজের নিজের বাড়ি বাড়ি দেখুন না, আপনার আত্মীয় স্বজন পরিবারের মধ্যে অনেকেই তো চলে গেছে, গেছে না যায়নি? কাল আপনার পালা আসছে, আমার পালা আসছে, চলে যেতে হবে। কিন্তু কি নিয়ে যাচ্ছেন? রসুলের গোলাম হয়ে না শয়তানের দাস হয়ে? একটু খেয়াল করুন। রসুলের গোলাম হয়ে না শয়তানের দাসত্ব করে যাচ্ছেন, একটু খেয়াল করতে হবে, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ।
আল্লাহ নবীকে মহব্বত করলে যদি দুনিয়া আপনাকে তানা দেয়, দিতে দেন অসুবিধে নাই। আল্লাহ নবীকে মহব্বত করলে দুনিয়া যদি আপনাকে মারে, মারতে দেন অসুবিধে নাই। কেন ইতিহাস সাক্ষী দিতে লেগেছে, এই জমিনের উপরে যুগ যুগ ধরে যারা ইনসাফের পক্ষে কথা বলেছে, যারাই গরিবের হয়ে কথা বলেছে, যারাই হকের হয়ে কথা বলেছে, যারাই মানবতার হয়ে কথা বলেছে, যারা ইনসাফের জন্য কথা বলেছে, যারাই সভ্যতার জন্য কথা বলেছে, তাদেরকে একদল জালিমরা মিটাতে চেয়েছে। তার একটা ছোট্ট নমুনা আপনাকে বলে দিয়ে যায়। বাগদাদের জমিনে চেঙ্গিস খান বলে একটা রাজা ছিল, আপনারা সবাই জানেন,
নাম শুনেছেন না চেঙ্গিস খান? হতভাগা বহুত বড় ক্ষমতাশালী রাজা ছিল, কিন্তু তার পরিবারের কোনো খবর আছে নাকি আজকে? কোনো খবর নেই। তার কোনো খোঁজ খবর কেউ নেয়? কোথায় আছে কেউ দেখতে যায়?
বাগদাদের জমিনে এত মুসলমানকে মেরেছিল, এত মেরেছিল, এই মাথার খুলি দিয়ে, শোনো, মাথার খুলি দিয়ে ওই চেঙ্গিস খান এবং তার সৈন্যরা ইটের জায়গায়, পাথরের জায়গায় মাথার খুলি দিয়ে, মুসলমানদের মাথার খুলি দিয়ে বড় বড় রাজপ্রাসাদ, বড় বড় মিনার তৈরি করেছিল। বিশ্ব বলেছিল ইসলাম আর দাঁড়াতে পারবে না, মুসলমান আর দাঁড়াতে পারবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার রসুলের গোলামের মজা এত যে আজকের দিনও পৃথিবীতে দুশো কোটির ওপরে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না।
তারপরে হালাকু খান, দাজলা নদী, সব নেটে সার্চ করবেন, অনেক ইতিহাস পড়তে পারবেন, কথা বুঝে, এবং পিডিএফ করে তৈরি করে রাখবেন, পড়বেন, ওগুলোকে দেখবেন। হালাকু খান এত মুসলমান মেরেছে যে দাজলা নদীর পানিটা লাল হয়ে গেছে। এরা বিশাল বড় বড় পাওয়ার ছিল, কথা বুঝে আসছে। তারা মিটাতে পারেনি, আজকে ছুঁচোগুলো হাজারো চেষ্টা করলো, কিচ্ছু করতে পারবেন ইনশাল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ। শুধু দিলের মধ্যে মোস্তফা জানের রহমতের প্রেমটা রাখুন, রসুলকে ভালোবাসুন, নবীর নকশা কদমে চলবেন, নিজেকে জালিমের খাতায় নাম লিখাবেন না, নিজেকে মজলুমের খাতায় নাম লিখান, জালিমের খাতায় নয়। এবং আরেকটা খাতায় নাম লিখাতে পারেন, সেটা হলো কি? মজলুমদের সাহায্যকারী। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই হিন্দুস্তানের জমিনে তো দেখা যাচ্ছে পৃথ্বীরাজ চৌহান আমার গরিবে নওয়াজকে মিটাতে চেয়েছিল, সে মিটে গেছে, আমার গরিবে নওয়াজ কিন্তু মেটে নে। আজকে দিনেও আপনাদেরকে জানিয়ে দিতে লেগেছি, আজও যারা ইসলাম ও ইসলামের অনুসারীদেরকে মিটাতে চাইছে তারা মিটে যাবে, ইসলাম জিন্দা থাকবে, ইসলামের অনুসারীরাও জিন্দা থাকবে। এ যুবকেরা, তরুণেরা, কেন ইসলাম এমন একটা সত্য, ইসলাম শুধু নামাজের নাম নয়, ইসলাম শুধু রোজার নাম নয়, ইসলাম শুধু হজের নাম নয়। ইসলামে যেমন নামাজ আছে, ইসলামে যেমন রোজা আছে, ইসলামে যেমন হজ আছে, ইসলামে যেমন দাড়ি টুপি আছে, ঠিক ইসলামে তেমন মানব প্রেম আছে, ঠিক ইসলামে তেমন গরিবদের সাহায্য করার নাম ইসলাম, এতিমদেরকে সাহায্য করার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, ক্ষুধার্তকে খানা খাবার নাম ইসলাম, ভুকা মানুষকে সাহায্য করার নাম ইসলাম। সে মুসলমান হোক আর মুসলিম হোক, কেউ বিপদে পড়লে তাকে সারা সাহায্য দিবার নাম ইসলাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইসলাম এমন একটা ধর্মের নাম যেটা আল্লাহ বলছেন না দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার মনোনীত ধর্ম, ইসলাম হলো আমেনা লালের জীবন ইতিহাস।
আর আমিনার লাল মুহাম্মদ এমন একটা ব্যক্তিত্বের নাম, যিনি হলেন শান্তির প্রতীক, বিশ্ব মানবতার কল্যাণের প্রতীক। মুহাম্মদ রসুল এমন একটা ব্যক্তির নাম, তেইশ বছর বয়সে পৃথিবীর সমস্ত সন্ত্রাসী বন্ধ করে, অত্যাচার বন্ধ করে, জুলুম বন্ধ করে, নারী গরিব সমস্ত মানুষকে সাম্যের রাস্তায় টেনে নিয়ে এসেছে। আরো জোরে বলুন সুবহান।
সেই রসুল তেনার হয়ে যান। আমি একটাই কথা আজকে বলবো, রসুলের গোলামি করেন, নবীর হয়ে যান, নবীর হয়ে যান, নবীর হয়ে যান। বারবার।